বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের 6 পিস গরুর একটা প্যাকেজ। তো তিনার সঙ্গে আমার প্রথমে কথা হচ্ছিল যে আজকের প্যাকেজের মূল্য পার পিস ৯৬,০০০ টাকা। তো এখানে কি কি জাতমানের গরু আছে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু দেখাবেন 6 পিস
আজকে গরু দেখাবো প্যাকেজ আকারে অনলি 6 পিস। তো এই 6 পিস গরু আমি প্রথমেই বলে দিই, এই 6 পিস গরুর মূল্য পার পিস ৯৬,০০০ করে। তো এগুলা ২০২৫ সালের কোরবানি উপযোগী গরু।
৯৬,০০০ করে। এখানে কোরবানি উপযোগী গরু।
জি জি, এখানে 6 পিস গরু আছে, 6 পিসই শাহিওয়াল গরু।
তো এখানে কি কি জাতমানের গরু আছে তো চলুন দেখি একটা একটা করে। মাশাল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন। আইনাল সাহেব, এটা কি জাত?
জি, এটা যাতে শাহিওয়াল জাত।
100 বিডের শাহিওয়াল। তো এটার মাথা, চূড়া মাথা এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার তো একদম মাশাল্লাহ।
জি মার্শাল্লাহ।
দর্শক বন্ধুরা দেখবেন গরুটার বডি স্ট্রাকচার দেখবেন, পেছনের শেপ। তো আইনাল সাহেব, আপনি প্রথমে বলছিলেন যে 6 পিস গরুর প্যাকেজের মূল্য পার পিস ৯৬,০০০ টাকা।
জি,
তো এটার দাম তো অনেক, এটা কিভাবে ৯৬,০০০ টাকায় দিবেন?
আমরা প্যাকেজ আকারে দিয়েছি আর কি, যে প্রথম প্রথম যে পিসটা, তো 6 পিস গরুই আমার মার্শাল গরু।
মানে
তা আমরা যখন যে রেটে কিনতে পাই তখন সেই রেটটাই আমরা দিই, এত সীমিত লাভ রেখে।
মানে একই সঙ্গে নিলে, মানে একই সঙ্গে নিলে পার পিস ৯৬,০০০ টাকা, এটা আপনার গড় পড়বে।
জি জি জি,
তাছাড়া এগুলা তো অনেক দামের গরু।
অনেক দামের গরু।
তো সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম দর্শক বন্ধুরা, এবারে পরবর্তীতে দ্বিতীয় কালেকশনে আমরা চলে যাব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। চূড়া মাথা, বডি স্ট্রাকচার, নাভি কম্বল একদম দেখার মতো, এবং গরুটা কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা। এগুলো আগামী কোরবানিতে তো একদম রেডি কালেকশন।
রেডি কালেকশন মানে প্রোডাকশন দিলে ৮ মণ ৮.৫ মণ ওজন আসবে। গরুগুলা পার্সেন্টেজটা একটু ভালো করে দেখা।
মাশাল্লাহ, কতটা হাই পার্সেন্টেজের গরু দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন, একদম A to Z, পা থেকে মাথা পর্যন্ত দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা লম্বা এবং পার্সেন্টেজগুলো দেখবেন। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে 3 নাম্বারে চলে যাব। মাশাল্লাহ, চূড়া মাথা এবং এর নাভি কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং প্রত্যেকটা গরুরই কিন্তু পাগুলা মোটা মোটা। সিরিয়ালের 3, এটাও তো জাতে শাহিওয়াল, এটাও জাতে শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
এটাও যাতে শাহিওয়াল গরু।
প্রত্যেকটা গরু ভালো করে দেখবেন, 6 পিস গরুর প্যাকেজ একদম দেখার মতো। আর প্রত্যেকটা গরুর কিন্তু অনেক সুন্দর কালারফুল।
প্রত্যেকটা গরুর শিঙের রেখা, চূড়া, বডি স্ট্রাকচার, পাছনের শেপ একটু ভালো করে দেখান এবং পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা পাও।
জি, সিরিয়ালের 3 নাম্বার কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে 4 নাম্বারে চলে যাব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি কম্বল, বডি স্ট্রাকচার দেখবেন, দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের 4 নাম্বার কালেকশন।
এবং কালারটা দেখবেন কতটা সুন্দর এবং কতটা লম্বা দেখবেন দর্শক।
প্রত্যেকটা গরুর কালার কম্বিনেশনটা একবারে পারফেক্ট কালার।
জি, সিরিয়ালের 4 নাম্বার কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে 5 নাম্বারে চলে যাব। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু একটু ভালো করে দেখবেন। প্রত্যেকটা গরুই কিন্তু একদম দেখার মতো কালেকশন। আইনাল সাহেব, এগুলা গরু কিছুদিন আগেও তো অনেক দামে বেচা কেনা হয়েছে।
যে এগুলা গরু আজ থেকে 2 মাস 2.5 মাস আগে অনেক দাম ছিল এই গরুগুলার, হঠাৎ বাজার একটু কমতি।
এগুলা আমি ভিডিও করছি, এগুলাই তো 110-15 করে আমি আসলে নিজ চোখে সেল করতে দেখছি তো এগুলা।
জি জি জি,
তো সিরিয়ালের যে শেষ কালেকশন, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও জাতে শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। চূড়া মাথা এবং এর
কালার কম্বিনেশনটা একটু ভালো করে দেখান এবং চোড়াটা ভালো করে দেখান।
মাশাআল্লাহ একদম কতটা সুন্দর গেটআপের গরু দেখবেন দর্শক বন্ধুরা। দুই পাশ থেকে আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ একদম দেখার মতো, প্রত্যেকটা গরুই কিন্তু একদম দেখার মতো কালেকশন। আইনাল সাহেব, তো একই সঙ্গে কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চায় তাহলে কি গরুগুলা দেওয়া যাবে?
যে আমার অনলি আজকে প্যাকেজ হলো 6 পিসের একটা প্যাকেজ এবং মূল্য রেট একেবারে সীমিত করে লাভ রেখে কিন্তু আমি প্যাকেজের মূল্য দিয়েছি।
জি জি
এরপরেও যদি কোনো সহদয় ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের গরু আমি 6 পিসই একই সঙ্গে নেব, তাহলে আমার তো মূল্য রেটটা দেওয়াই আছে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে।
জি,
সেক্ষেত্রেও সম্মানের কিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সম্মানের কিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, আপনারা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।